নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চিচিঙ্গা একদমই পছন্দ করেন না তাদের কাছে এই চিচিঙ্গার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। একটুখানি তাদেরকে দিয়ে দেখবেন, তারা এরপরে এই চিচিঙ্গা ভালোবেসেই খাবে। আমি এখানে পাঁচশো গ্রাম একদম কচি চিচিঙ্গে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চিচিঙ্গাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে কুচিয়ে নিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ছোটো চিংড়ি দিয়ে এই রেসিপিটা বেশি ভালো হয়। আমার কাছে ছোটো চিংড়ি ছিল না, বড় চিংড়ি নিয়েছি। একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এবার আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুই তিনটে রসুনকে কুচিয়ে। রসুন কুচোনো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা হালকা ভেজে নেওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা একটা আলুকে দিয়ে দিলাম। এই আলুটা দিলে চিচিঙ্গার মধ্যে একটা মাখো মাখো ভাব আসবে, খেতে ভালো লাগবে। আলুটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আলুটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর এখানে কুচিয়ে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা ভালো করে এবার একটু আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গাটা একদমই কচি ছিল, যার জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
চিচিঙ্গেটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচা লঙ্কা চেরা। এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। এবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিচ্ছি। চিচিঙ্গেটা একদমই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি। আর একটু রান্না করতে হবে যতক্ষণ না একটা মাখা মাখা ভাব আসে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। এখানে কিন্তু কোনো জল দিইনি আমি, জল পড়বে না এর মধ্যে, শুকনো শুকনো হবে। মিশিয়ে দিয়ে চিংড়ি মাছটাকে মিশিয়ে দেওয়ার পর আমি এখন আবার দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দেবো। এবার দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকা উঠিয়ে নেওয়ার পর দেখুন এখন কি সুন্দর লাগছে। এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান, দেখবেন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর অন্য কিছু যে খাবেন সেজন্য ভাত অবশিষ্ট থাকবে না। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। আপনাদের কাছে থাকলে ধনে পাতা দিয়ে দেবেন, তাহলে আরও সুন্দর টেস্টি হবে। ধনে পাতাটাকে আমি এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার এবার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।